আসিতেছে আসিতেছে ফোর ফক্সেস প্রযোজিত, টারজান পরিচালিত, আর কিছু অদ্ভুত প্রাণী অভিনীত আমাদের নতুন series Foxting. Hello Fox Army, welcome to our new series Foxting এর সিজন ওয়ান এপিসোড ওয়ানে, যেখানে আমরা কিছু বাজে মুভিকে রোস্ট করার ব্যর্থ চেষ্টা করব, কারণ ইউনো আমরা Roasting করতে পারি না।
এহ, আগের ব্যবসা চলে না, এখন আবার Roasting করে।
Shut up. আজ আমরা এবছরের তিনটি বাজে চলচ্চিত্র নিয়ে আলোচনা করব। এরা প্রত্যেকেই নিজের মধ্যে বিশেষ, প্রত্যেকের রয়েছে বিশেষ অরা। আমাদের মতো তুচ্ছ মানুষের ক্ষমতা নেই এদের মধ্যে র্যাঙ্ক করার, তাই এরা একে অপরের
আনপ্যারালাল।
আমরা ফোর ফক্সেস নিয়ে এসেছি দুই হাজার আঠারো সালের তিনটি বাজে চলচ্চিত্রের তালিকা। premer keno fasi। premer keno fasi পরিচালনা করেছেন আপনার আমার সবার অপরিচিত কেন সুফিয়ান, I mean Abu Sufian. এই ছবি দেখার পর আমার শুধু একটাই রিয়াকশন, তা হচ্ছে কেন কেন ভাই এই যুগে এসেও আমাদের এই ধরনের ছবি বানাতে হয় কেন? এখনও আমাদের ঝাঁকানাকা পোশাক পরে চোরবাজার থেকে কেনা ঝাঁকানাকা সিংহাসনে বসে রাজা রানার ছবি বানাতে হয় কেন? এই কে এটা, কে এটা ভিডিওর মাঝে ঢুকে পড়েছে? সরাইকে, হুস হুস।
ভাই, ইনি রাজকুমার।
ওহ আচ্ছা আচ্ছা, সরি জাহাপনা, আপনার কাছে পরে আসছি, একটু যদি সাইড দিতেন।
আচ্ছা আচ্ছা যা, তুচ্ছ বালক, ছেড়ে দিলাম। এই আচ্ছা শোন, এটা কি টিভিতে দেখাবে? আগে বলবি না, একটু মেকআপ করে আসতাম।
আরে ভাই আপনি যান তো, আমি ফটোশপ এডিট করে দিব না, যান ভাই এবার প্লিজ একটু যান। যাক, এর থেকে তো পেছন ছুটলো। এবার দেখে আসা যাক এই ছবির নায়ককে। এই এই কে আপনি?
তোমার স্বামী, আমি তোমার স্বামী।
কি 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 ওয়েট, স্বামী মানে আমি পুরো স্ট্রেইট, মজা নেন? আমি পদ্মাবতী দেখে দীপিকার উপর ক্রাশ খাই আর আপনি এইসব বলেন।
ও স্বামী, আমার স্বামী গো।
আহ, এইবার ঠিক আছে।
কি ঠিক আছে? হ্যাঁ, শিয়াল হয়ে মানুষের দিকে নজর দিস, তুই জঙ্গলে আয় একবার।
আজকের দিনটাই খারাপ। যাই হোক, এবার নেক্সট।
খেও না খেও না বাঘ রে।
আহা আহা, মাশাল্লাহ, যা ছেড়ে দিলাম। এই গান শোনার পর বাঘ কেন, আমিও তোকে খাবো না, গড প্রমিস। কি হয়েছে আপনার, আবার চিল্লান কেন?
এই অপকর্মের জন্য তোমাকে কারাগারে বন্দী করার নির্দেশ দেওয়া হলো।
না প্লিজ এমনটি করবেন না মহারাজ, আমি আপনাকে আর রোস্ট করবো না, God promise two point o.
রোদকুমারকে আমি এই গহীন জঙ্গলের রাজা ঘোষণা করলাম।
হ্যাঁ, ও রাজা, আর আমি এই জঙ্গলে ভাড়া থাকি। বস
বস, আর আমি কেয়ারটেকার।
এটা নিয়ে অনেকক্ষণ বকবক করলাম, এবার কথা বলা যাক পরবর্তী চলচ্চিত্র নিয়ে। আমাদের তালিকার পরবর্তী চলচ্চিত্রের নাম premic chele।
Love love love
এই ভাই, এই থামেন, এই কুদ্দুস, ভিডিওর মাঝখানে এরা কোত্থেকে চলে আসে? এই মিয়া, কে আপনি? হুটহাট করে ভিডিওর মাঝখানে এসে লাল প্যান্ট পরে বানরের মতো লাফালাফি করছেন।
He is handsome. He is a fighter. He is a dancer.
হ্যাঁ, এক লাইনে পরিচয় জানতে চেয়েছিলাম, যাই হোক ব্যাপার না।
ভাই, আদিকে চিনেন?
না, কেডা?
আদির হাত পরে যখন দুনিয়া ঘুরে তখন।
ভাই ভাই আমার পালা। ভাই কুদ্দুসকে চিনেন?
হ্যাঁ চিনি, তুই?
আরে ধুর, বলেন কে?
আচ্ছা ঠিক আছে, কুদ্দুস কে?
কুদ্দুসের চা খায় যখন হিসু আসে তখন।
হোয়াট?
আ আ
আজ তোর খবর আছে, তোর কারণে আমাদের বনের রাজা ভাইয়েরা জামা রাজা এই অবস্থা।
আমি কি জিনিস? আমার নাম জিয়াদি।
আপনার টুথপেস্টে কি লবণ আছে? না থাকলে আজকেই নিয়ে আসুন আমাদের সম্পূর্ণ হার্বাল শিয়ালের লেজ দিয়ে তৈরি ফক্স পেস্ট। আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, এবার প্রমোশন বন্ধ করেন প্লিজ, আমাকে একটু শান্তি মতো ভিডিও কন্টিনিউ করতে দেন, আপনার পায়ে পড়ি।
হে হে, ভাই বলছে না শেষে বিশ টাকা দিবে। হে হে।
What the heck, আমি আর ভিডিওই বানাবো না, মানে যে কেউ হুটহাট করে ভিডিওর মাঝখানে ঢুকে পড়ছে।
এটা হতেই পারে না।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি বললে বানাবো, অবশ্যই বানাবো।
আজ তুই জঙ্গলে আয় একবার।
এতক্ষণ তো অনেক আদি ভাইয়ের নামে উল্টাপাল্টা কথা বললাম, এবার চলুন তার দুটি ভালো দিক দেখে আসা যাক। এক, আদি ভাই একজন দেশপ্রেমিক, কারণ তিনি শুধু লাল আর সবুজ প্যান্ট পরেই নাচানাচি করেন। আর দুই, আদি ভাই মার্ভেল সুপারহিরো ডেয়ার ডেভিল।
এটা হতেই পারে না।
পারে আপু পারে, কারণ আদি ভাই অন্ধ, সে ডেয়ার ডেভিলের মতো স্টিক দিয়ে খারাপ লোকদের সাথে মারামারিও করে, আবার সে মারলে মুখের সামনে লাল রঙের দাগও তৈরি হয়। Washing powder Nirma.
Nirma.
ওকে, আমি আর পারছি না, তাহলে এবারের মতো বিদায় নিচ্ছি আমরা। ফোর ফক্সেস।
আরে ভাই আরে ভাই, আপনারা বলছেন তিনটা ছবি।
ও তিনটা বলছিলাম নাকি? ঠিক আছে চল শেষেরটা দেখে আসি।
Warning, entering to vulgar world.
এই থামুন থামুন থামুন, ওয়ার্নিং এর কোনো প্রয়োজন নেই। আমাদের তালিকার শেষ চলচ্চিত্রটি fifty fifty love. এই চলচ্চিত্রটি নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো না, কারণ এটি একটি ফ্যামিলি শো, তাই ফ্যামিলি সবাই একসাথে নিশ্চিন্তে দেখতে পারেন।
আসিতেছে।
আহা, সেই পুরনো চিরচেনা স্বাদ। চলুন একটা খেলা খেলি। এটির দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে থাকুন। কি ভয় পেলেন তো? জানতাম। এটা দেখার পর কুদ্দুস তিন দিন কোমাতে ছিল। ওকে, আজকের মতো এখানেই শেষ করছি, কারণ ফিফটি ফিফটি লাভের ফিফটি পার্সেন্টও যদি আমরা এখানে দেখাই তাহলে আমাদের ভিডিও কেউ চুরি করে হাবে আপলোড করে দিতে পারে। এবারের মতো বিদায় নিচ্ছি আমরা ফোর ফক্সেস। চলচ্চিত্র সম্পর্কিত বিভিন্ন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।